আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ মজাদার একটা শুটকির রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা হচ্ছে শুটকি বাগার। এটা একটু ডিফারেন্টলি করা হয়েছে, সো ফুল ভিডিওটা দেখবেন। এখানে আমাদের বাগানের শুকনো মরিচটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে শুটকিটাকে কিছুক্ষণ টেলে এটাকে বেটে নিচ্ছি। শুটকি বাটা হয়ে গেছে, এখন শুকনো মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এই মরিচগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, so it became really soft. একসাথে এখন এটাকে বেটে নিব। একটু তেল দিয়ে তারপরে শুটকি আর হচ্ছে শুকনো মরিচের পেস্টটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ নাড়ব। শুটকি বাগার কিন্তু অনেকভাবে খাওয়া যায়, কিন্তু আজকে হচ্ছে আমরা এইভাবে খাবো। মেন ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুনের কুচি। সবসময় তো এই পেঁয়াজ রসুন এগুলো সব পেস্ট করে একবারে তারপরে শুটকিটাকে এইভাবে করে বাগার দেওয়া হয়, কিন্তু আজকে এটাকে এভাবে কাঁচাই রাখবো অ্যান্ড এটাকে ভালো করে নেড়ে নিব। এভাবে করে রান্না করলে এটা খেতে অনেক মজা লাগে। এটাকে অনেকক্ষণ নাড়তে হবে until it becomes really thick and you get the perfect color. তেলের মধ্যে শুটকিটাকে বাগার দিতেই আছি। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি এটাও ভালো করে ভাজা হচ্ছে। এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। এটা হচ্ছে আমাদের বাগানের বোম্বাই মরিচ ফ্রম লাস্ট ইয়ার, গত বছরের। এটা ডিপে রেখে দিয়েছিলাম, সো আজকে এটা ইউজ করছি। অ্যান্ড আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা স্মেল এসেছে এটা থেকে। It was mouth watering. শুটকির কালারটা অনেক সুন্দর এসেছে। এটা আরও কিছুক্ষণ নেড়ে নিব। আপনারা চাইলে অনেকভাবে খেতে পারেন এই শুটকি বাগার, কিন্তু এইভাবে করে যদি খান আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা খেতে অনেক স্পাইসি হয়েছে আর টেস্টটা হচ্ছে অনেক দারুণ ছিল। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে করে শুটকিটাকে বাগার দেওয়া হয়েছে। And look how beautiful this looks. এটা দেখতে যত সুন্দর হয়েছে, এটা খেতেও এতটা মজা হয়েছে। আপনাদের অবশ্যই এটা ট্রাই করে দেখতে হবে। এইভাবে করে শুটকি বাগার করলে আপনারা বারবার খেতে চাবেন। The taste is unforgettable and it looks so mouth-watering.
অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আর আপনারা যদি ট্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন আপনাদের কাছে এটা কীরকম লেগেছে, কারণ আমাদের কাছে সবারই এটা ভালো লেগেছে। আরও একটা রেসিপি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ার। এটা আজকে সকাল সকাল আমাদের বাগান থেকে পেরে নিয়ে এসেছি। সিন্স এই লাউ আর মিষ্টি কুমড়া আর বড় হচ্ছে না, এটাকে তুলে নিয়েছি। আজকে এটা দিয়ে একটা রেসিপি করব, সো আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন। মিষ্টি কুমড়াটাকে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা হচ্ছে অনেক কচি, আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। বাগানের অর্গানিক মিষ্টি কুমড়া, এটাকে পুরোটাই নিয়ে নিব, এটার আর কিছু ফালাবো না। এখন এটাকে পিস পিস করে কেটে নিব। সিন্স আমরা প্রিপারেশন নিচ্ছি বাংলাদেশে আসার জন্য, এখন বাগানে যে সবজি হবে সেগুলোই আপনাদেরকে দেখাবো। অ্যান্ড সব কিছু অনেক সিম্পল হবে। এইভাবে করে ছোট পিস করে নিচ্ছি। আমাদের হাতে এতটা সময় নেই, সো বাগানে যে সবজি হবে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব আর সেগুলোই রান্না করে আপনাদেরকে দেখাবো। একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি অল্প করে। মিষ্টি কুমড়াটাকে ধুয়ে নেওয়া হয়েছে। তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর শুকনো মরিচটাকে কিছুক্ষণ ভেজে তারপরে এই মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এটা অনেক সিম্পল থাকবে, এটাতে আর কোনো মশলা ইউজ করব না। এটা হচ্ছে আমাদের বাগানের প্রথম মিষ্টি কুমড়া। এটা এতটা বড় হয়নি, কিন্তু এটা মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বাগানের সব কিছুই খেতে অনেক মজা লাগে আর অনেক এক্সাইটেড ছিলাম সবাই এই মিষ্টি কুমড়াটা দেখে, কারণ এটা বাচ্চারা খেতে অনেক পছন্দ করে আর ওরা আজকে অনেক হ্যাপি হয়েছে এটা পেয়ে। এই মিষ্টি কুমড়াটাকে আমরা ঢেকে দেইনি, এটাকে এইভাবে করেই রান্না করা হয়েছে। আর দেখুন এটাতে অনেকগুলো পানি উঠেছে। এই মিষ্টি কুমড়াটাকে মিডিয়াম হিটের মধ্যে রেখে তারপর রান্না করা হচ্ছে। কালারটা কিন্তু সুন্দর এসেছে। অ্যান্ড সিন্স ভিতরটা অনেক সাদা ছিল মিষ্টি কুমড়ার, কিন্তু একটু হলুদ দেওয়াতে এটার কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এটাতে ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ আমাদের রান্না অলমোস্ট ফিনিশ। অনেক সিম্পল ছিল রেসিপিটা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই মিষ্টি কুমড়ার ভাজিটা সবাই খেতে অনেক পছন্দ করে। And it's really easy to cook, so আশা করি আপনাদের সবারই এটা দেখতে অনেক ভালো লেগেছে। বাগানের প্রথম মিষ্টি কুমড়া খেতে অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।